আদি রেস্টুরেন্ট।
বাঙালি
গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল আদি বাঙালি রেস্টুরেন্ট।
প্রত্যেকে একবার হলেও আসুন আদি বাঙালি রেস্টুরেন্টে।
বাগনানে এরকমভাবে স্ট্যান্ডার্ড রেস্টুরেন্টের অভাব বাগনানে।
SSTV যেটা দেখায় অবশ্যই ভালো হয়।
আমি রিভিউ রেটিং দেখলাম 4.9।
বাঙালি খাবারের স্বাদ কেউ নিতে চান তাহলে অবশ্যই আদি বাঙালিতে আসুন।
আউটলেট আমাদের কলকাতা ছাড়া এখানে পাঁচলা এবং রানিহাটি, এবার বাগনান।
बहुत अच्छा है।
আপাতত চিকেন বিরিয়ানিটা নিয়েছি আর মাটন কষা নিয়েছি, তো অসাধারণ খেতে,
অসাধারণ কোয়ালিটি। এখানে আসার জন্য বলবো।
সুন্দর হয়েছে, খুব ভালো, খুব সুন্দর খাবার, ভালো খাবার, টেস্টি খাবার। আমাদের তো খেতে অনেকটাই ভালো লেগেছে, আমার বন্ধুদের ঘরেও ভালো লাগছে, আবার দ্বিতীয়বার আসবে বলছে।
একটুখানি খাবার টেস্ট করলাম, বিরিয়ানি বলেছিলাম, পোলাও বলেছিলাম, স্টার্টারে কাটলেট বলেছিলাম, ফিশ কাটলেট, নো ডাউট ভালো, যথেষ্ট ভালো, খুবই ভালো, খুবই সুন্দর।
তো আমি তো এখানে নিয়েছিলাম মাটন চিকেন বিরিয়ানি আর তার সাথে নিয়েছিলাম মাটন কষা। তো অ্যাকচুয়ালি বলবো এখানের মাটনের কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি, আর এর সাথেও রয়েছে যে চিকেনটা খুব সুন্দর একটা খেতে। তো আপনারা যদি এরকম বাঙালিয়ানা বা বাঙালির স্বাদ, যদি বাঙালি খাবারের যদি স্বাদ পেতে চান তো অবশ্যই চলে আসুন বাগনানের এই আদি বাঙালি হোটেল রেস্টুরেন্টে।
সুন্দর খাবারের টেস্ট আছে, খাবারের অ্যারেঞ্জমেন্টও ভালো, টেস্টও ভালো, খুব সুন্দর। খালি খাবার খেতে যদি চান আদি বাঙালি রেস্টুরেন্টে চলে আসুন।
কিন্তু আমি ভেজ খাচ্ছি, কিন্তু ভেজও ভালো হয়েছে,
ভালো লেগেছে। এখানে রান্না বা এদের মেনটেনেন্স খুবই পছন্দ হয়েছে, ভালো লেগেছে।
পোলাও আর মাটন কষা তো দারুণ লেগেছে বাগনানের আদি বাঙালি রেস্টুরেন্টে। তো আজকে প্রথম দিন উদ্বোধন হয়েছে, প্রথম দিনই আমি এসেছি। তো আমার এখানের খাওয়া দাওয়া তো আমি মোটামুটি সবগুলো তো ট্রাই করা সম্ভব না, তো মোটামুটি ট্রাই করেছি, যার মধ্যে মাটন কষাটা তো ওয়ান অফ the best লাগলো, আর তার সাথে পোলাওটাও।
আদি বাঙালি রেস্টুরেন্টে এসে অসাধারণ লাগলো বাঙালি খাবার খেয়ে। আমি নিয়েছিলাম চিংড়ি মাছের মালাইকারি, অসাধারণ লাগলো আমার। বাঙালি হয়ে বাঙালি রেস্টুরেন্টে আসো, বাঙালি খাবার খাও আর পুজোতে অনেক মজা করো।
SSTV যেটা দেখায় অবশ্যই ভালো হয়, কারণ SSTV দেখিয়েছিল আমাদের পাঁচলা বলরামপোতার হোটেলের সিস্টেম, ফের এটা ভালো। এখানে যে মানে কলকাতা থেকে শুরু করে এখন পর্যন্ত যে তিনটে হোটেল, ফের আগামী বুধবার রানিহাটিতে একটা লাঞ্চ হতে চলেছে, মানে অবশ্যই খাবার অতুলনীয়, সুস্বাদু খাবার।
আদি বাঙালিতে আপনারা যারা খাননি জীবনে একবার হলেও এখানে আসুন আর এখানের খাবারটা একবার টেস্ট করে দেখুন, অসাধারণ খাবার। আমরা ইতিমধ্যে খাচ্ছিলাম, যে টেস্টগুলো, খাবার কোয়ালিটি অসাধারণ। আপনারা আসুন, এসে এখানে একবার হলেও লাইফে একবার হলেও অ্যাটেন্ড করুন, তারপরে এর খাবারগুলো বুঝতে পারবেন।
আগে শুনেছি, এসে দেখলাম খুব ভালো ব্যবহার, সব থেকেই ভালো।
নতুন দেখছি রাস্তা দিয়ে যাচ্ছি, উদ্বোধন হচ্ছে আদি বাঙালি, এসে একবার ঢুকেই দেখি বলে ঢুকে দেখলাম যে খুবই ভালো হয়েছে রান্না, স্টাফেদেরও ব্যবহার ভালো, খাওয়া দাওয়া খুব ভালো। আর এসে দেখলাম যে বিরিয়ানিটা অর্ডার দিলাম, খুব মুখরোচক। আর এটা ফিশ ফ্রাইটা দিয়েছে খুব ফাটাফাটি। আমি এত জায়গায় খেয়েছি, এই এখন ফাটাফাটি।
ভালো হয়েছে, ওয়ান অফ এ কাইন্ড। আগেও খেয়েছি, এখনও খেয়েছি, তো টেস্ট তো অসাধারণ আগের মতো। আগেও বেন্ডিং স্ট্রিটে এনাদের আছে, পাঁচলাতে আছে, রানিহাটিতেও খুলছেন, আবার এখানেও একটা আছে আউটলেট করেছে, খুবই সুস্বাদু খাবার করেছে। তো ওভারঅল খুবই ভালো, আর এভাবেই মেনটেন করে যাচ্ছে। আজকে নতুন কিছু না, এনাদের আগেও আছে, এখানেও খুলেছে নতুন করে। তো ওভারঅল খুবই ভালো করেছে, দুর্দান্ত, কোনো কম্প্রোমাইজ না এনাদের খাবারের, কোনো কম্প্রোমাইজ না।
হয়েছে খাবার খুব সুন্দর লাগছে। আর আজকে প্রথম এসেছি, আমি দেখছি, উদ্বোধন ইনভাইটেড ছিলাম, তো ভালো লাগছে।
খুব সুন্দর, ফ্যান্টাস্টিক। এর আগেও খেয়েছি আমি, খুব ভালো টেস্ট, একই কোয়ালিটি। এরা কোয়ালিটিটা খুব সুন্দর মেনটেন করে, একদম খুব সুন্দর এবং হেভি, সুপার যাকে বলে।
ভালো দিনে আজকে আদি বাঙালির এই রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হলো। আর কিছুদিন পরেই বাঙালির সর্ববৃহৎ উৎসব দুর্গাপূজা। তাই দুর্গাপূজাতে বাগনানবাসীকে আদি বাঙালি রেস্টুরেন্টের কর্ণধারদের পক্ষ থেকে তাদের একটা উপহার। বাগনান যত দিন যাচ্ছে, বাগনান আস্তে আস্তে সমস্ত দিক দিয়েই ডেভেলপড হচ্ছে এবং নগরোন্নয়ন ব্যাপক গতিতে বাগনানে এগিয়ে চলেছে। ফলে মানুষেরও আজকে কিছু ইচ্ছের পরিবর্তন হয়েছে। বাগনানে সেরকমভাবে স্ট্যান্ডার্ড রেস্টুরেন্টের অভাব বাগনানে দীর্ঘদিন ধরেই পরিলক্ষিত হচ্ছে। বাগনানের মানুষের এই নিয়ে অনেক মতবাদ এই ক্ষেত্রে আছে। ফলে এই সময় দাঁড়িয়ে যারা কিছু যুবক যারা এই ধরনের ব্যবসায় এসেছেন, উদ্যোগী যারা, বিশেষ করে যখন আমাদের বাঙালিদের মধ্যে এখন উদ্যোগের অভাব আমরা পরিলক্ষিত করি বিভিন্ন ক্ষেত্রে, সবাই শুধু কেবলমাত্র একটা চাকরির পেছনে ছুটছে, কিন্তু সেখানে যে ইয়ং জেনারেশান একটা উদ্যোগপতি হতে পারে এবং সেখানে কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা তারা নিজেরা করতে পারেন, সেটা বাঙালি ক্রমশ ভুলে যেতে বসেছে। এই অবস্থায় দাঁড়িয়ে কিছু যুবক উদ্যোগপতি এগিয়ে এসেছেন এই ধরনের উদ্যোগ নিয়ে। এটা যেমন এলাকার মানুষের একটা তাদের যে খাওয়ার ইচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে, সেইটা যেমন একটা পূরণ হবে। একটা ফুড চেন কোম্পানি যারা এর আগেও এদের একাধিক রেস্টুরেন্ট বিভিন্ন জায়গায় আছে, আজকেও এরা এই রেস্টুরেন্ট উদ্বোধন করলেন, যেখানে তাদের কাছে বাঙালি এবং কন্টিনেন্টাল খাবার যাদের কাছে তুলে দেওয়া হবে। এই একটা সাধু উদ্যোগ। এই সাধু উদ্যোগকে আমি আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আমরা কলকাতায় ছিলাম, পাঁচলায় এসছি, রানিহাটি এবং বাগনান। বাগনান খুবই একটা উন্নতশীল এখন বর্তমানে আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে খুবই উন্নয়ন হচ্ছে বাগনানে দেখে। বাগনানের মানুষ তাদের রুচিসম্মত খাবার আমরা এনেছি। বাগনান যথেষ্ট আমাদের মার্কেট আমরা সার্ভে করেছি এবং এখানকার বাকি পারিপার্শ্বিক এবং সরকারি উদ্যোগ বা বিভিন্ন রকমের ডেভেলপমেন্ট দেখেই আমরা এসেছি। আশা করি বাগনানবাসী আমাদেরকে খুবই মানে আসবে ওনারা। থাকছে আমাদের বেসিক্যালি বাঙালি খাবার, ভাত, ডাল, মাছ, মাছের বিভিন্ন ইলিশ, পাতুরি, কচুপাতা চিংড়ি, এবং বাঙালি ছাড়াও আছে মানে ইন্ডিয়ান, চাইনিজ বিভিন্ন রকমের খাবার আমরা নিয়ে এসেছি। আউটলেট আমাদের কলকাতা ছাড়া এখানে পাঁচলা এবং রানিহাটি, এবার বাগনান। এটা।
এখানে আদি বাঙালি যে এসেছে, আমি বলবো এতদ অঞ্চলে এই হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে যদি বাঙালি খাবারের স্বাদ কেউ নিতে চান তাহলে অবশ্যই আদি বাঙালিতে আসুন। এখানে এত সুন্দর অ্যাম্বিয়েন্স, এত বড় পার্কিং, আপনারা অবশ্যই এখানে আসুন, বাঙালি খাবারের স্বাদ নিন এবং পুজোকে আপনারা ভালোভাবে উপভোগ করুন।
আমি ধন্যবাদ, নমস্কার, সালাম জানাই এবং আসন্ন শারদীয়ার বাপিবাবু সহ সকলকে আমি শুভেচ্ছা জানাই। আদি বাঙালি রেস্টুরেন্টে উনি আমার কাছে যখন আমন্ত্রণ জানাতে গিয়েছিলেন, আমি সেই দিনই ইউটিউব সার্চ করছিলাম এবং ধর্মতলায় আদি বাঙালি রেস্টুরেন্ট আছে। আমি সেখান থেকে যা কাস্টমার যারা যান খান, যারা রিভিউ দেন, আমি রিভিউ রেটিং দেখলাম 4.9। তো তাহলেই বোঝা যাচ্ছে মানুষ যারা খেয়েছেন, যারা জীবের আস্বাদন পেয়েছেন এই বাঙালি আদি বাঙালি রেস্টুরেন্টে, আমার কথা নয় তাদের কথাই, অসম্ভব সুন্দর খাবার এবং সেই খাবারের গুণগত মান আমরা যারা বাগনানের মানুষ আমরাও সকলে সেই স্বাদ আস্বাদন করতে পারবো। একজন খাদ্যরসিক, খাদ্যপ্রেমিক হিসেবে চাইব যে আদি বাঙালি রেস্টুরেন্টে আপনারা সকলে আসুন, খাওয়া দাওয়া করুন। এনাদের খাবারের কোয়ালিটি আমি যা শুনেছি অসম্ভব ভালো, পরিবেশও খুব ভালো। সর্বোপরি এনাদের যারা আছেন আর কি, ব্যবহারও অত্যন্ত খুব ভালো।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.